আজকের এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি দশম শ্রেণীর ইতিহাসের প্রথম অধ্যায়, যেটা আছে তোমাদের ইতিহাসের ধারণা, সেখান থেকে 4 মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর। আজকে 5টি প্রশ্ন নিয়ে আলোচনা করছি। এর পরের ভিডিওতে আমি 2 মার্কের কোশ্চেন অ্যান্সার নিয়ে আলোচনা করব এই চ্যাপ্টার থেকে, ঠিক আছে? তাহলে দেখো প্রথম প্রশ্ন কি আছে, আধুনিককালে নারী ইতিহাস চর্চা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। ভূমিকা: সভ্যতা সংস্কৃতির বিকাশে নারীর ভূমিকা যথেষ্ট গুরুত্বপূর্ণ হলেও পুরুষ শাসিত সমাজে নারীরা হয়েছে অবহেলিত। যুগে যুগে নারীর ভূমিকা কী ছিল তার চর্চা বর্তমানকালে শুরু হয়েছে। নারীর গুরুত্বকে তুলে ধরার ইতিহাস চর্চাই হলো নারী ইতিহাস চর্চা। তাহলে বোঝা গেল নারী ইতিহাস চর্চা কি। নারীর গুরুত্বকে তুলে ধরার ইতিহাস চর্চাই হলো নারী ইতিহাস চর্চা। 1970-এর দশকে একদল ঐতিহাসিক উপলব্ধি মনে করেন নারীদের যথাযথ মূল্যায়ন হয়নি, তাদের মর্যাদা ও অবস্থানের পর্যালোচনা প্রয়োজন। আমেরিকা ও ব্রিটেনে নারীবাদী চর্চার সূত্রপাত ঘটে। তাহলে মনে রাখবে তোমরা যে কোথায় নারীবাদী চর্চার সূত্রপাত ঘটে, আমেরিকা ও ব্রিটেনে। বর্তমানে ভারতসহ বিশ্বের বিভিন্ন দেশে নারী ইতিহাস চর্চা বিশেষভাবে গুরুত্ব লাভ করেছে। এবার দেখো নারী ইতিহাস চর্চার বৈশিষ্ট্যসমূহ। আধুনিককালে নারী ইতিহাস চর্চার প্রধান বৈশিষ্ট্যগুলি হল, প্রথম পয়েন্টটা দেখো, পুরুষকেন্দ্রিক ইতিহাস সংশোধন। সভ্যতার ইতিহাসে পুরুষদের পাশাপাশি নারীরা গুরুত্বপূর্ণ ভূমিকা নিলেও নারী তার প্রাপ্য ও যোগ্য সম্মান পায়নি। অবহেলিত, উপেক্ষিত নারীর সম্মান পুনরুদ্ধার করার এবং পুরুষকেন্দ্রিক ইতিহাস সংশোধন করাই নারী ইতিহাস চর্চার বৈশিষ্ট্য। তাহলে যারা অবহেলিত তাদের সম্মান পুনরুদ্ধার করার এবং পুরুষকেন্দ্রিক ইতিহাস সংশোধন করাই হচ্ছে নারী ইতিহাস চর্চার বৈশিষ্ট্য। পরের পয়েন্ট দেখো, অধিকার ও সাম্য প্রতিষ্ঠা। তাহলে নারীদের অধিকার এবং সাম্য প্রতিষ্ঠা করার কথা এখানে বলা হয়েছে। নারী ইতিহাস চর্চার গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল নারীর অধিকার আদায় করা এবং নারী পুরুষের সমান অধিকার প্রতিষ্ঠা করা, ঠিক আছে।
3 নম্বর পয়েন্ট দেখো, নারী নির্যাতনের অবসান। যুগে যুগে দেশে দেশে নারীরা হয়েছে নির্যাতনের, অত্যাচারের ও সামাজিক কুপ্রথার শিকার। যেমন করে তোমরা দেখো না সতীদাহ প্রথা, এটা কিন্তু সামাজিক কুপ্রথা যার শিকার নারীরা হয়েছে। বাল্যবিবাহ প্রথা, এই সমস্ত প্রথার কথা এখানে বলা হয়েছে। নারী ইতিহাস চর্চার বৈশিষ্ট্য হলো নারী নির্যাতনের অবসান ঘটানো। 4 নম্বর পয়েন্ট, সামাজিক প্রক্রিয়ার অংশগ্রহণ। কোনো দেশে নারীরা কতটা সামাজিক, কতটা রাজনৈতিক, কতটা আর্থিক ও সাংস্কৃতিক অধিকার ভোগ করে সে দেশের নারী ইতিহাস চর্চা থেকে আমরা সেগুলো জানতে পারি। ঠিক আছে, এবার নারী সমাজের ইতিহাসের গুরুত্ব, লিঙ্গ বৈষম্য, পারিবারিক সম্পর্ক ও সামাজিক ব্যবস্থার কথা তুলে ধরে এই নারী ইতিহাস। 2 নম্বর পয়েন্ট, পারিবারিক ক্ষেত্রে হিংসাত্মক কার্যকলাপ, শিশুর উপর নিপীড়ন বা অত্যাচার, বধূ হত্যা, নারী নির্যাতন ও অন্যান্য অত্যাচার প্রভৃতি চর্চার বিষয় হয়ে উঠেছে এই নারী ইতিহাস চর্চা। 3 নম্বর পয়েন্ট, বিভিন্ন যুগে নারীর মানসিক, সামাজিক ও নৈতিক অবস্থার কথা তুলে ধরে এই নারী ইতিহাস চর্চা। এইভাবেই নারীদের ক্ষমতায়ন ও দক্ষতার পরিচয় নারী ইতিহাস চর্চায় স্থান লাভ করেছে। ঠিক আছে, এবার আমরা দ্বিতীয় প্রশ্ন করব। দেখো, দ্বিতীয় নম্বর প্রশ্ন দেখো, আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান রূপে সরকারি নথিপত্রকে কিভাবে ব্যবহার করা হয় তা বিশ্লেষণ করো। ভূমিকা দেখো, আধুনিক ভারতের ইতিহাস চর্চার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ উপাদান হলো সরকারি নথিপত্র। এই নথিপত্রের মধ্যে উল্লেখযোগ্য হলো সরকারি প্রশাসনের সঙ্গে সম্পর্কযুক্ত বিভিন্ন পদাধিকারী, যেমন পুলিশ, গোয়েন্দা বা সরকারি আধিকারিকদের রিপোর্ট, প্রতিবেদন, বিবরণ ও চিঠিপত্র ইত্যাদি। তাহলে সরকারি নথিপত্র কোনগুলো? সরকারি নথিপত্র হচ্ছে পুলিশ, গোয়েন্দা বা সরকারি আধিকারিকদের যে রিপোর্ট বা প্রতিবেদন দেওয়া হয় সেই রিপোর্ট, প্রতিবেদন, বিবরণ ও চিঠিপত্রই হচ্ছে সরকারি নথিপত্র। আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান রূপে এই সরকারি নথিপত্রের গুরুত্ব কী সেটাই আমরা জানব। দেখো, প্রথম পয়েন্ট, সরকারি প্রতিবেদন। সরকারি আধিকারিকরা, গুরুত্বপূর্ণ কর্মচারী, পুলিশ বা গোয়েন্দা প্রভৃতিরা বিভিন্ন ঘটনার প্রতিবেদন পাঠাতো সরকারের কাছে। এবার বিশেষ কমিশনের প্রতিবেদন। সরকার বিশেষ বিশেষ সমস্যার জন্য কমিশন গঠন করে এবং সেই কমিশন সরকারকে রিপোর্ট হিসাবে জমা দিত। এই রিপোর্টে বিভিন্ন ঐতিহাসিক তথ্য পাওয়া যায়, যেমন সাইমন কমিশন, হান্টার কমিশন প্রভৃতি প্রতিবেদন থেকে ঐতিহাসিক উপাদান কিন্তু আমরা সংগ্রহ করতে পারি। ঠিক আছে, পরের পয়েন্ট, চিঠিপত্রের আদান প্রদান।
সরকারি ব্যবস্থায় চিঠিপত্র আদান প্রদান করা একটা স্বাভাবিক ঘটনা। বিশেষ করে প্রাদেশিক শাসনকর্তার সঙ্গে কেন্দ্রীয় শাসনকর্তাদের চিঠিপত্রের ব্যাপক আদান প্রদান ঘটত। যেমন করে রাজ্যের সঙ্গে দেশের একটা যে চিঠির আদান প্রদান হয় সেটাকে এখানে বলা হয়েছে। এই চিঠিপত্রের মাধ্যমে তারা শাসন কার্য পরিচালনায় বিভিন্ন প্রস্তাবের যেমন আলোচনা করতেন, তেমনি কোনো শাসনতন্ত্রের সমাধানের জন্য চেষ্টা করতেন। যেমন 1905 সালের বঙ্গভঙ্গের প্রকৃত উদ্দেশ্য কী ছিল তা লর্ড কার্জনের চিঠি থেকে জানা যায়। এবার আসবো আমরা উপসংহার লাস্ট পয়েন্ট। সরকারি নথিপত্র থেকে ইতিহাস রচনা করতে গেলেও গবেষকদের সতর্কতা অবলম্বন করতে হয়। কারণটা কি? পুলিশ, গোয়েন্দা ও সরকারি আধিকারিকদের রিপোর্ট অনেক ক্ষেত্রে ভুল ও বিকৃত হয়ে থাকে। এইসব তথ্যকে অন্য তথ্যের সঙ্গে যাচাই করে ইতিহাস রচনা করলে প্রকৃত ইতিহাস রচনা করা সম্ভব। এবার 3 নম্বর প্রশ্ন দেখো, জীবন স্মৃতি থেকে 19 শতকের ভারতের ইতিহাসে কি কি উপাদান পাই? অর্থাৎ এই জীবন স্মৃতি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এবং সেই জীবন স্মৃতি গ্রন্থ থেকে আমরা কি কি ইতিহাসের সন্ধান পাই সেটা একটু দেখব। জীবন স্মৃতি হলো রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি স্মৃতি কথামূলক গ্রন্থ। এটি 1318 থেকে 1319 বঙ্গাব্দ পর্যন্ত রামায়ণ চট্টোপাধ্যায়ের সম্পাদিত প্রবাসী পত্রিকায় প্রকাশিত হয় এবং 1939 বঙ্গাব্দে এটি গ্রন্থাকারে প্রকাশিত হয়। তাহলে মনে রাখবে তোমরা, জীবন স্মৃতি গ্রন্থটি প্রবাসী পত্রিকায় প্রকাশিত হতো এবং তারপরে 1939 খ্রিস্টাব্দে বা বঙ্গাব্দে এটি গ্রন্থাকারে প্রকাশিত হয়। রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতি গ্রন্থ থেকে যে সমস্ত তথ্যগুলি আমরা পেয়ে থাকি সেগুলি একটি একটি করে নিচে আলোচনা করা হলো। প্রথম পয়েন্ট দেখো, ঠাকুর বাড়ির অন্দরমহল। জীবন স্মৃতি থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের তথা ঠাকুর পরিবারের শিশুদের ছেলেবেলা, তাদের শিক্ষালাভ, সঙ্গীত চর্চা প্রভৃতি সম্পর্কে, এছাড়াও অন্দরমহলে নারীদের কথা, পুরুষদের অবস্থা এবং ভৃত্যদের কাজকর্ম, উৎসব, অনুষ্ঠান প্রভৃতি সম্পর্কে আমরা জানতে পারি। দ্বিতীয় পয়েন্ট দেখো, বাঙালি সমাজের জাতীয় চেতনার প্রসার। এই গ্রন্থ থেকে অর্থাৎ জীবন স্মৃতি গ্রন্থ থেকে বাঙালি সমাজের জাতীয় চেতনার প্রসারের কথা জানা যায়। বাঙালি সমাজে এই সময়ে স্বদেশী ভাবধারার প্রসার ঘটে। এছাড়াও পাশ্চাত্য শিক্ষা ও সংস্কৃতির গ্রহণের পাশাপাশি বাংলা ভাষা ও সংস্কৃতির প্রতিও অনুরাগ দেখা যায়। সেই সব কথাও কিন্তু এই গ্রন্থ থেকে আমরা জানতে পারি। এছাড়াও নবগোপাল মিত্রের হিন্দু মেলা এবং স্বদেশী কাপড় সম্পর্কে যুব সমাজের উদ্যোগ বিষয়ে বিভিন্ন কথা লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর তার এই জীবন স্মৃতি গ্রন্থে।
3 নম্বর পয়েন্ট, রবীন্দ্রনাথ ঠাকুরের রাজনৈতিক যোগ। অর্থাৎ এই গ্রন্থ থেকে আমরা জানতে পারি যে রবীন্দ্রনাথ কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিলেন কিনা। এই গ্রন্থ থেকে জানা যায় যে রবীন্দ্রনাথ ঠাকুর প্রত্যক্ষভাবে রাজনীতির সাথে যুক্ত না থাকলেও বিভিন্ন রাজনৈতিক সংগঠনের সাথে দেশাত্মবোধক কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলেন তিনি। পরিশেষে বলা যায় যে জীবন স্মৃতিকে ইতিহাসের উপাদান হিসেবে ব্যবহার করার বিপদ সম্পর্কে রবীন্দ্রনাথ বলেছেন, স্মৃতিকথা আর ইতিহাস এক নয়। তা সত্ত্বেও রবীন্দ্রনাথের জীবন স্মৃতিকে কিন্তু ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধের সামাজিক এবং কিছু ক্ষেত্রে রাজনৈতিক ইতিহাস রচনার গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে ব্যবহার করা যায়। পরের প্রশ্ন দেখো 4 নম্বর, জীবনের ঝরাপাতা নামক আত্মজীবনী আধুনিক ভারতের ইতিহাসের উপাদান রূপে কতটা গুরুত্বপূর্ণ তা বিশ্লেষণ করো। জীবনের ঝরাপাতা হল সরলা দেবী চৌধুরানীর একটি আত্মজীবনীমূলক গ্রন্থ। তিনি ছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বোন স্বর্ণকুমারী দেবীর মেয়ে। জীবনের ঝরাপাতা কাহিনীটি দেশ পত্রিকায় 1944 থেকে 45 খ্রিস্টাব্দ পর্যন্ত ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছিল এবং পরে এটি গ্রন্থ আকারে প্রকাশিত হয়। এই গ্রন্থ থেকে সমকালীন ইতিহাসের বহু গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু আমরা পেয়ে থাকি, যেমন ঠাকুরবাড়ির অন্দরমহল। এই গ্রন্থ থেকে ঠাকুরবাড়ির শিশুদের জীবনচর্চা, দুধুমা ধাইমা দিয়ে সন্তান পালন, গৃহশিক্ষক প্রথা, নারী শিক্ষা, জন্মদিন পালন ইত্যাদি কথা জানা যায়। স্বদেশিকতা পরের পয়েন্ট। বঙ্গভঙ্গ ও স্বদেশী আন্দোলনের সময় সরলা দেবী চৌধুরানী স্বদেশী দ্রব্যের উৎপাদন ও ব্যবহারের প্রচার করার জন্য লক্ষ্মীর ভাণ্ডার নামে একটি প্রতিষ্ঠান স্থাপন করেছিলেন। 3 নম্বর পয়েন্ট দেখো, অর্থনৈতিক শোষণের ইতিহাস। নীলচাষিদের, বাগানের কুলিদের ও মজুরদের ওপর ব্রিটিশদের অত্যাচারের কথা তিনি জীবনের ঝরাপাতায় লিখে গেছেন। 4 নম্বর পয়েন্ট, রাজনৈতিক কার্যকলাপ। বাঙালি যুবকদের স্বাধীনতা সংগ্রামে উপযুক্ত করার উদ্দেশ্যে তাদের অস্ত্র শিক্ষা প্রদানের জন্য গড়ে তোলেন প্রতাপাদিত্য উৎসব, উদয়াদিত্য উৎসব ও বীরাষ্টমী ব্রত। তাহলে বীরাষ্টমী ব্রত, উদয়াদিত্য উৎসব, প্রতাপাদিত্য উৎসব কে প্রচলন করেন? সরলা দেবী চৌধুরানী। এছাড়াও জীবনে ঝরাপাতা থেকে সমকালীন সমাজের নারী শিক্ষা, নারী সমাজের বিভিন্ন আদব কায়দা ও ব্রাহ্ম সমাজের কার্যকলাপের কথাও আমরা জানতে পারি। উপসংহার, জীবনের ঝরাপাতা গ্রন্থে সরলা দেবীর নিজস্ব দৃষ্টিভঙ্গি ও উপলব্ধির কথা লেখা আছে। তবে আধুনিক ইতিহাস চর্চায় এই গ্রন্থের গুরুত্ব অপরিসীম। এটি ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস চর্চার এক অপরিহার্য দলিল। পরের প্রশ্ন দেখো, 5 নম্বর প্রশ্ন, সামগ্রিক ইতিহাস রচনার ক্ষেত্রে খেলার ইতিহাস গুরুত্বপূর্ণ কেন?
ভূমিকা। আধুনিক ইতিহাস চর্চার একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো খেলাধুলা। সুদূর প্রাচীনকাল থেকে খেলাধুলো শরীরচর্চা ও বিনোদনের মাধ্যমরূপে প্রচলিত থাকলেও 20 শতকে খেলাধুলার ইতিহাস চর্চা বিশেষ গুরুত্ব লাভ করেছে। যেমন খেলাধুলার গুরুত্ব এবারে আমরা একটা একটা পয়েন্ট করে আলোচনা করব। জাতির আত্মপরিচয়। কোনো দেশের খেলাধুলা সেই দেশের জনগণের আত্মপরিচয় দান করে। এর মাধ্যমে বিভিন্ন দেশের ঐতিহ্য, সংস্কৃতি ইত্যাদি ফুটে ওঠে। 2 নম্বর পয়েন্ট, জাতীয়তাবোধ বৃদ্ধি। খেলাধুলাকে কেন্দ্র করে গণ আবেগের বহিঃপ্রকাশ ঘটে। এর মাধ্যমে জাতীয়তাবোধ, দেশপ্রেম ইত্যাদি প্রভাবিত হয়। 1911 খ্রিস্টাব্দে মোহনবাগান ইস্টবেঙ্গলকে 2-1 গোলে হারিয়ে IFA shield জয় করে, এটাও আমরা কিন্তু জানতে পারি। 3 নম্বর পয়েন্ট, পারস্পরিক সম্পর্কের উন্নতি। দুটি দেশ বা একাধিক দেশের মধ্যে খেলাধুলার সূত্রে যোগাযোগ বৃদ্ধি পায়, পারস্পরিক সম্পর্কের উন্নতি ঘটে, ফলে আন্তর্জাতিকতাবাদের প্রসার ঘটে। 4 নম্বর পয়েন্ট, একতা বোধ বৃদ্ধি। আন্তর্জাতিক খেলাধুলাকে কেন্দ্র করে প্রতিটি দেশ নিজ নিজ খেলোয়াড়দের জয়ের জন্য গলা ফাটায়, বিজয় লাভের আনন্দ উপভোগ করে, এতে তাদের মধ্যে ঐক্যবোধ গড়ে ওঠে। নারী অগ্রগতি। খেলাধুলায় নারীদের অংশগ্রহণ থেকে সে দেশের নারীর অগ্রগতি ও নারী স্বাধীনতার কথা জানা যায়। ভারতের খেলাধুলার ইতিহাস চর্চা। ভারতে খেলার ইতিহাস চর্চা শুরু হয় 1980-র দশকে। বাংলা তথা ভারতের খেলাধুলার ইতিহাস চর্চায় যারা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছেন তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন বরিয়া মজুমদার, কৌশিক বন্দ্যোপাধ্যায়, গৌতম ভট্টাচার্য, রূপক সাহা প্রমুখ। উপসংহার। খেলাধুলার ইতিহাস চর্চা থেকে বিভিন্ন দেশের বিভিন্ন সময়ের ও বিভিন্ন রকমের খেলার নাম, বিখ্যাত খেলোয়াড়দের কৃতিত্ব, বিভিন্ন খেলার কৌশল ইত্যাদির কথা জানা যায়। বিভিন্ন কারণে তাই খেলাধুলা আধুনিক ইতিহাস চর্চায় গুরুত্বপূর্ণ বা গুরুত্ব লাভ করেছে। নোটগুলি শুধুমাত্র না লিখে ভিডিওটি যদি ভালো করে দেখো তাহলে অনেকাংশই কিন্তু পড়া তোমাদের এখানেই কমপ্লিট হয়ে যাবে। সুতরাং শুধুমাত্র এগুলি খাতায় না লিখে ভিডিওগুলি দেখো, তাহলে ভালোভাবে তোমরা বুঝতে পারবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর এই চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।